ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا. সবাই প্রাণ খুলে বিশ্বনবীর মহব্বত অন্তরে সবটুকু জাগ্রত করে সবাই পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। হুয়াল হাবিবুল্লাযী তুরজা শাফাআতুহু, হুয়াল হাবিবুল্লাযী তুরজা শাফাআতুহু লিকুল্লি হাউলিন মিনাল আহওয়ালি মুকতাহিমিন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থিত জেলা বাগেরহাট জেলার মোংলা উপজেলার মিঠাখালী ইউনিয়নের অন্তর্গত স্থানীয় যুবক ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল। আজকের এই ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, বিশিষ্ট আলেমে দ্বীন, মিঠাখালী নুরানি জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব জনাব হযরত মাওলানা মিজানুর রহমান সাহেব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আজকের মাহফিলের সম্মানিত সভাপতি ইমাম সাহেব হুজুরের হায়াতে তাইয়্যিবা, সিহাতে কুল্লিয়া, সুস্বাস্থ্য, দীর্ঘ হায়াত যেন আল্লাহ তাআলা তার দ্বীনের জন্য কবুল করেন, সকলে বলুন আমিন। আজকের মাহফিলের আমন্ত্রিত প্রধান মেহমান সাতক্ষীরা জেলার স্বনামধন্য আলেমে দ্বীন, হাজারো আলেমের ওস্তাদ, সাতক্ষীরা আবু বকর সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার সম্মানিত ভাইস প্রিন্সিপাল, বাংলাদেশ জাতীয় মুফাসসির পরিষদের সম্মানিত সাতক্ষীরা জেলার সম্মানিত সভাপতি জনাব আলহাজ হযরত মাওলানা মনিরুল ইসলাম বেলালী সাহেব, আতালাল্লাহু উমরুহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা এই মজলুম আলেমে দ্বীনকে তার দ্বীনের জন্য, ইসলামের জন্য আল্লাহ তাআলা যেন হায়াতে তাইয়্যিবা, সিহহাতে কুল্লিয়া, দীর্ঘ হায়াত যেন দ্বীনের জন্য দান করেন, সকলে বলুন আমিন। আমার পূর্বে কথা বলেছিলেন মোংলা উপজেলার কবরখানা মসজিদের সম্মানিত ইমাম ও খতিব বিশিষ্ট আলেমে দ্বীন জনাব হযরত মাওলানা আব্দুর রহমান সাহেব। আরো কথা বলেছিলেন এই অঞ্চলের কৃতি সন্তান, আপনাদের প্রিয় মানুষ জনাব মাওলানা মোতাসিম বিল্লাহ সাহেব। মঞ্চ উপবিষ্ট আছেন এলাকার গণ্যমান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ মাওলানা নূর মোহাম্মদ সাহেব, জনাব রশিদুজ্জামান শিশির ভাই সহ আল্লাহর কোরআন শোনার জন্য চাতক পাখির মতো তাকিয়ে থাকা প্রিয় তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এত সুন্দর একটা আয়োজনে সম্পৃক্ত হতে পেরেছি, এই জন্য আমরা সবাই খুশি কিনা? খুশি না বেজার? কম না বেশি? সেই সবটুকু উজাড়, আল্লাহর প্রতি মহব্বত উজাড় করে দিয়ে সে আকাশ বাতাস ভারী করে সেই রব্বুল আলামিনের দরবারে প্রাণ ভরে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলে আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ
রব্বানা লাকাল হামদ
হামদান কাসীরান
হামদান কাসীরান তাইয়িবান
তাইয়িবান মুবারাকান ফীহি।
মুবারাকান ফীহি।
ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহি
ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক।
ওয়া আযীমি সুলতানি। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাকের শেখানো ভাষা দিয়ে রব্বুল আলামিনের প্রশংসা করে নিলাম। তাফসীরুল কোরআন মাহফিল, কোরআনুল কারীম সামনে, কোরআন থেকে একটা সূরার ছোট্ট একটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে যদি আমাদের পরে দয়া করেন তাহলে এই কোরআন থেকে কিছু কথা আমরা বলবো। মহান রব আল্লাহ তাআলা যদি তৌফিক দান করুন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। আমাদের কোনো ইলম কালাম কিছুই নাই। আল্লাহ তাআলা যদি কিছু কথা বলার মতন যদি শক্তি দান করেন তাহলে বলতে পারবো। তবে কোরআনুল কারীম আলোচনার আগে আপনাদের কাছে ছোট্ট একটা দাবি করতে চাই। দাবিটি হলো আমার নয়, এই দাবিটি আল্লাহ তাআলা এই কোরআনের শ্রোতা হিসেবে যারা বসবে তাদের বসার আদব শিষ্টাচার আল্লাহ কোরআনে বর্ণনা করে দিয়েছে। সূরা মুজাদালা 11 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, হে ঈমানদারগণ, ইয়া আল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিস, যখন তোমরা কোনো মাজলিসে বসবা, বসার পরে যখন তোমাদেরকে বলা হবে সেপে সেপে সরে সরে তোমরা বসবে, ফাঁকা জায়গাগুলো বন্ধ করে তোমরা সুন্দর একটা পরিবেশ করে কোরআন শোনার জন্য যখন তোমরা বসবে, যখনই বলা হবে তাৎক্ষণিকভাবে তোমরা সেটা করবে। বসার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জান্নাতের ভিতর তোমাদের জায়গাকে প্রশস্ত করে দিবে। 10টা 10:15 হ্যাঁ, না না, ওটা তো কথা হলো তো ফাইনাল কথা, 10টার আগে কিন্তু ছাড়বো না, 5 মিনিট করবো। ফাঁকা জায়গা থেকে গেল। আমি কোরআনে আয়াত তেলাওয়াত করলাম, আমি আমার মতন করে বলি নাই। আর একটা নির্দেশ, কোরআনের শ্রোতা হিসেবে যারা বসবে তাদের আল্লাহর এই নির্দেশ। আরেকটা নির্দেশ হলো ওয়াইদা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ তাআলা বলেছেন, যখন কোরআনে কারীমের আলোচনা করা হবে, আল্লাহর প্রথম নির্দেশ হলো ফাসতামিউ লাহু, মনোযোগ দিয়ে কোরআনে কারীমকে শ্রবণ করবে, ওয়া আনসিতু, চুপ থাকবে। পাশের আশপাশের আমাদের এই রাস্তার সাইড থেকে অনেক কথা আসতেছে যেটা এই কোরআনের মাহফিলের ঐতিহ্যের বিপরীত। সুতরাং যারা রাস্তায় এত মানুষ দাঁড়ায় না থাকার অনুরোধ করছি। প্যান্ডেলের পিছনে অনেক জায়গা ফাঁকা আছে, আপনারা মেহেরবানি করে কর্তৃপক্ষের যুবকদের দৃষ্টি আকর্ষণ করেছি, এখানে কোনো মানুষ ভলেন্টিয়ার ব্যতীত কাউকে দাঁড়াতে দিবেন না। আসলে এখানে পরিবেশটা আমাকে বিশেষ করে একটা ডিস্টার্ব করতেছে কোরআন মাহফিল কথা বলার জন্য। এই জন্য মেহেরবানি করে কোরআনের সম্মানার্থে ওখানে কেউ দাঁড়াবেন না। যদি দাঁড়াতে হয় তাহলে মাজলিসে এসে প্যান্ডেলে এসে বসে পড়েন। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে বেশি সময় কথা বলবো না। আজকের মাহফিলের কাঙ্ক্ষিত মেহমান, সারা বাংলার যিনি চষে বেড়ান, কোরআনের কথা বলে বেড়ান, বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা মনিরুল ইসলাম বেলালী হুজুর আপনাদের মাঝে জ্ঞান গর্ব দিক নির্দেশনামূলক কথা বলবেন। আমি উনি আসার আগ পর্যন্ত কিছু কথা আপনাদের সামনে বলবো। মহান রব্বে কারীম যদি আমাকে তৌফিক দান করুন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন কার জন্য? কাদের জন্য? মানুষের জন্য, আমাদের জন্য। এই কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছেন মানুষের জন্য, যাতে করে মানুষ জীবনের সমস্ত ভ্রান্ত পথ বেপথগামী যত রাস্তা আছে সব কিছু ভুলে মানুষ গেল যেন কোরআনের পথে আসতে পারে। এই জন্য আল্লাহ কোরআন নাজিল করেছে। কোরআন নাজিলের উদ্দেশ্য কি? আল্লাহ তাআলা কোরআনে সূরা ইব্রাহিমের দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা, এটা এমন একখানা কিতাব যা আমি আপনার পরে নাজিল করলাম হে রাসূল। কাজ হলো লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এই কোরআন দিয়ে আপনি পৃথিবীতে যত মানুষ জুলুমাতের ভিতরে আছে, অন্ধকার সমূহের ভিতরে আছে, সমস্ত অন্ধকার ভিতর থেকে মানুষদেরকে আপনি একটা রাস্তায়, আলোর রাস্তায় মানুষদেরকে আনবেন। এই জন্য কোরআন নাজিল করেছি। কোরআন নাজিল করা হয়েছে এই জন্য যাতে করে পৃথিবীতে যত অন্ধকার আছে, অন্ধকার জুলুমাত, আল্লাহ বলেছেন অন্ধকার সমূহ, অন্ধকারের রাস্তা একটা না অসংখ্য? সবাই বলেন, অন্ধকারের রাস্তা অসংখ্য অন্ধকারের রাস্তা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আছে। আল্লাহ পাক নবীকে বলেছেন, নবী আমার, এই কোরআন দিলাম, কাজ হলো আপনি জুলুমাতি ইলান নূর। জুলুমাত হলো বহু বচন, আর নূর হলো এক বচন, নূরের বহু বচন হলো আনোয়ার, অন্ধকার, আলো সমূহ। কিন্তু এখানে আল্লাহ বলেছেন জুলুমাতের ভিতর থেকে, অন্ধকার সমূহের ভিতর থেকে আপনি মানব জাতিকে একটা মাত্র রাস্তায় আনবেন, সেটা হলো আলোর রাস্তায়, একটা আলো, অর্থাৎ ইসলামের রাস্তায় মানুষদেরকে আনবেন। এই জন্য হে রাসূল, আমি আপনার পরে কোরআন নাজিল করেছি। বলুন সুবহানাল্লাহ। কোরআন নাজিলের উদ্দেশ্য হলো অন্ধকার সমূহ থেকে মানব জাতিকে বের করে আল্লাহর দেওয়া যে নূরের রাস্তা, আলোর রাস্তা, আল্লাহর দেওয়া যে আলো, আলো মানে ইসলাম, আলো মানে কি? ইসলাম। ইসলামের রাস্তায় হে রাসূল নিয়ে আসবেন, এই জন্য আমি আপনার পরে কোরআন দিয়েছি। বলুন না সুবহানাল্লাহ। কোরআন এই পৃথিবীতে এসেছে, যত মানুষ ভুলের পথে আছে, তাগুতের পথে আছে, বিপদগামী যত মানুষ আছে না কেন, সব মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের রাস্তায় আসার জন্য কোরআনে কারীম নাযিল করেছেন। বলুন সুবহানাল্লাহ।
আজ কোরআন আছে আমাদের সমাজে, কিন্তু মানুষগুলো সেই কোরআন থেকে হেদায়েত নেয় না। কথা বলেন ঠিক কিনা? কোরআন আছে আমাদের ঘরে, কোরআন আছে মসজিদে, কোরআন আছে মাদ্রাসায়, কোরআন আছে মক্তবে, কোরআন আছে খানকায়, কিন্তু কোরআনের আইন, কোরআনের আমল, কোরআনের তেলাওয়াত আছে, কিন্তু কোরআনের হুকুম আমাদের সমাজে জারি নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই কোরআন পৃথিবীতে পরাজিত হতে আসে নাই, কোরআন এসেছে বিজয়ী হতে। কি হতে? বিজয়ী হতে এসেছেন এই কোরআন। কোরআনের আহকামগুলো আল্লাহ রাব্বুল আলামিন যা নাজিল করেছেন, এই সমস্ত বিধানগুলো যেন সমাজের বুকে, যেন মানুষের মাঝে যেন প্রতিষ্ঠা হয়, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন। কিন্তু কোরআন আছে আমাদের কাছে আছে, কিন্তু কোরআন সমাজের বুকে প্রতিষ্ঠা নাই। কোরআন যতদিন পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে যতদিন পর্যন্ত এই কোরআন প্রতিষ্ঠা না হবে, ততদিন পর্যন্ত এই কোরআনের নিয়ামত মানুষ ভোগ করতে পারবে না। কোরআনের নিয়ামত, কোরআন যে মুসলমানদের জন্য আল্লাহর পক্ষ থেকে ভাবি, আল্লাহর পক্ষ থেকে যে নিয়ামত হিসেবে এসেছে, এটা আপনার আমার কাছে যুগ যুগ ধরে থাকলেও এর নিয়ামত আমরা লাভ করতে পারবো না যতক্ষণ পর্যন্ত এই কোরআনের বিধিবিধান রাষ্ট্রীয়ভাবে যতক্ষণ না পর্যন্ত কায়েম হবে, ততক্ষণ পর্যন্ত এর নিয়ামত আমরা ভোগ করতে পারবো না। কথা বলে ঠিক কিনা? মক্কার জমিনেও কোরআন ছিল, কিন্তু মক্কার মানুষগুলো জুলুমের হাত থেকে, অত্যাচারের হাত থেকে, নিষ্পেষণ হওয়ার হাত থেকে মুক্তি পায় নাই। পেয়েছিল? কোরআন যখন মদিনায় গেল, আল্লাহর নবী মদিনায় গেলেন, কোরআন রসুলের পরে মদিনায় নাজিল হতে লাগলো। আল্লাহ নবী মদিনার রাষ্ট্রে প্রেসিডেন্ট, কোরআন রাষ্ট্রীয়ভাবে রাসূলুল্লাহ জারি করে দিলেন। আজ নামাজ কায়েম করে দিলেন। নামাজ যার পরে ফরজ, তারপরে নামাজ যার পরে ফরজ, এমন কোন ব্যক্তি বেনামাজি থাকতে পারবে না, রাসূলুল্লাহ হুকুম করে দিলেন। আজকে থেকে যার মালিকের নেশাব সম্পদ যার আছে সে যাকাত আদায় করবে। রাসূলুল্লাহ মদিনার রাষ্ট্রের প্রেসিডেন্ট হয়ে কোরআনের হুকুম জারি করে দিলেন। সমাজের ভিতরে কোরআনের আইন চালু হয়ে গেল, আর যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু হয়ে গেল। সমাজের ভিতরে কোনো ভিক্ষুক রইল না, অভাবী রইল না। আমাদের সমাজে লেখা হয় ভিক্ষুক মুক্ত রামপাল, ভিক্ষুক মুক্ত মোংলা, বিভিন্ন মনে মনে আছে না লেখা এগুলো আছে কিনা? ভিক্ষুক কি মুক্ত হয়েছে অঞ্চল থেকে বলেন? আপনাদের অঞ্চল তো হতে পারে, অন্য জায়গায় হয়নি।
আল্লাহ রাব্বুল আলামিন যে ফর্মুলা দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন যে নীতিমালা দিয়েছেন, এই নীতিমালা যতক্ষণ পর্যন্ত না সমাজে বাস্তবায়িত না হবে ততদিন পর্যন্ত সমাজ থেকে দারিদ্রতা মোচন হবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী এমন একটা সমাজ প্রতিষ্ঠা করেছিলেন যে সমাজে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু হয়ে গেছিল। যাকাত নেওয়ার মতন কোন মানুষ সমাজের ভিতরে ছিল না। কিসের বরকতে বলেন? কিসের বরকতে? এই কোরআনের বরকতে। কোরআনের হুকুম যখন জমিনের বুকে চালু হয়ে যাবে তখন সমাজের ভিতরে দারিদ্রতা, অভাব অনটন সব দূর হয়ে যাবে। অভাব দূর করে দিবেন তিনি কে?